আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বেরোতেছি, সাইকেল নিয়ে একটু ঘুরতে যাব। তো আমরা আজকে যাব হচ্ছে কাজিরবাগের ওইদিকে। তো এখন ফেনী পাইলট মাঠে আছি। তো এখান থেকে আমরা দুজন অ্যাড হয়ে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে কাজিরবাগের ওইদিক গ্রামীণ এলাকাগুলোতে। তো সাইকেল নিয়ে গ্রামীণ এলাকাগুলো ঘুরে ঘুরে দেখা একটা আলাদাই মজা আছে। হচ্ছে হাসপাতাল মোড় হয়ে, এটা হচ্ছে হাসপাতাল মোড়। তো আমরা এখন ফুলগাজী রাস্তার মধ্যে আছি। তো এই রাস্তাগুলোর আশেপাশে গাছপালা, অসম্ভব সুন্দর একটা জায়গা। তো এটা হচ্ছে কাজিরবাগ ইকো পার্ক। তো আপনারা বিকাল টাইমে এখানে আসতে পারেন। তো আমরা ইকো পার্ক হয়ে আরও সামনের দিকে এগিয়ে যাইতেছি। এখানে ছোট্ট একটা গাছ দেখতে পেলাম, তো এটার একটু ভিডিও ক্লিপ নিলাম। এটা হচ্ছে বাড়িটার পাশে সুন্দর একটা রাস্তা, দুপাশে গাছপালা, তো অসম্ভব সুন্দর। এটা হচ্ছে গিল্লাবাড়ি উচ্চ বিদ্যালয়। তো রাস্তার পাশে দিয়ে এই সুন্দর এই স্কুলটা দেখতে পেলাম, তাই একটু ভিডিও নিলাম। এটা হচ্ছে আরো সুন্দর একটা সুন্দর রাস্তা। তো রাস্তাগুলো অসম্ভব সুন্দর। সাইকেল নিয়ে ঘুরে ঘুরে দেখতেছি। আমরা রাস্তাগুলো ঘুরে ঘুরে দেখতে দেখতে একটা বাঁশের মাচাং পেলাম, তো এখানে বসলাম। খুবই সুন্দর একটা সময় কাটলো এখানে বাঁশের মাচাংটার মধ্যে। তো এখানে একটু সিনেমাটিক ভিডিও দেখেন। এটা হচ্ছে বর্ডার রাস্তা। তো এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড। তো সামনে বিজিবি ক্যাম্প। তো এখান দিয়ে খুবই সুন্দর একটা পুকুর দেখতে পেলাম বড়। তো তার পাশে দিয়ে আপনার বাগান একটা আছে। এটা হচ্ছে ডাউনহিল রাস্তা। তো সাইকেলিং যারা করে তারা একটু ডাউনহিল রাস্তা এগুলা একটু পছন্দ বেশি করে। তো তার পাশের একটা এই বাগানটা অসম্ভব সুন্দর। এগুলো হচ্ছে মনে হয় রাবার জাতীয় গাছ। তো আমরা এখন আছি হচ্ছে বাংলাদেশ ইন্ডিয়া কাছা বর্ডার। তো বর্ডারের কাছাকাছি আছি, একটু বর্ডার দেখতে আসলাম। সাথে জাতীয় বর্ডার পড়ছে, তাই জন্য একটু বর্ডারটা দেখে যাই। এখানে অসম্ভব সুন্দর একটা জায়গা। তো আপনারা একটু সিনেমাটিক ভিডিও দেখেন। এদিকে আসলে পাহাড়ের রাস্তাগুলো ফিল পাওয়া যায়। পাহাড়ে ওঠার সময় যে রাস্তাগুলো পড়ে এগুলো হচ্ছে মাটির একটা ঘর। তো আমরা একটা মাটির রাস্তা যাব। তো এটা হচ্ছে মাটির, সেই মাটির রাস্তা, সুন্দর একটা রাস্তা আপনারা দেখতে পারতেছেন। তাই এটার উপর দিয়ে আমরা একটু সাইকেলিং করলাম, একটু ভিডিও করলাম। তো এখন এটা হচ্ছে একটা বাগান। এখন যাব হচ্ছে ফেনী এয়ারপোর্ট, যেটা এখন বাংলাদেশ সেনাবাহিনী ক্যাম্প হিসেবে পরিচিত। তো খুবই সুন্দর একটা জায়গা। তো এখানে একটু ছোট্ট একটা সিনেমাটিক দেখেন।
তো আজকে ব্লগটা এই পর্যন্ত। ব্লগটা ভালো লাগলে আমাকে সাপোর্ট করবেন, যাতে আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারি। তো আজকে এখান থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।